জীবনে প্রথমবার আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করলাম। যে জিনিসটা খেতে এত বেশি মজা, তার পেছনে যে কত পরিশ্রম সেটা না দেখলে বুঝতেই পারতাম না। আর আমি মনে হয় প্রথম ঈদের মধ্যে এত তাড়াতাড়ি বট রান্না করে খেলাম। পরিষ্কার করা থেকে শুরু করে কাটা বাছা রান্না করতে করতে আমার 3 দিন লেগে গেল। বট আমার এতটাই পছন্দ যে রান্না করে খেতেই হলো। সাথে আমার চক্করে পড়ে আমার জামাইকেও সেম খেতে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তৃষা খুব সুন্দর করে চুন মাখিয়ে রাখছিল যাতে করে এটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমার শাশুড়ি মাকে সবসময় দেখতাম গরম পানিতে ভিজিয়ে সুন্দর করে ওইগুলো পরিষ্কার করতো। আপনারা কে কিভাবে পরিষ্কার করেন অবশ্যই কমেন্ট করবেন, চুন দিয়ে নাকি গরম পানি দিয়ে। তারপর এই ভুঁড়িগুলো কিভাবে পরিষ্কার করতে হয় জাস্ট একবার দেখাই দিয়েছে সবাই, তারপরে আমি সুন্দর করে পেরেছি। যেহেতু একটা গরুর পুরো ভুঁড়ি ছিল, তো সবাই মিলে না করলে কাজটা শেষ হচ্ছিল না, তাই আমিও লেগে পড়ি। সত্যি কথা বলতে বট আমার অনেক পছন্দ। বাই the way, আমরা কিন্তু ভুঁড়িকে বটও বলি। আপনাদের কোন কোন এলাকায় এটার কি নাম এটাও কমেন্ট করবেন। আমি ভাবছিলাম যেটা খেতে এত মজা সেটার পেছনে এত এত পরিশ্রম নিতে হয়, এত বেশি কষ্ট করতে হয় এটার জন্য। শুধু কি পরিষ্কার করা, পরিষ্কার করার পর সেদ্ধ করে কেটে বেছে আরো কত কাজ থাকে। এখন মনে হচ্ছিল যখন আমরা হোটেলে বট পরোটা খাই তখন একটা ফ্রিজে যেইটুকু বট দেয় ওটার দাম কেন এত বেশি হয়। একটুখানি কথা বলতে চাই, যাদের গলায়, ঘাড়ে, হাতের কনুই কিংবা পায়ের হাঁটুতে কালো দাগ রয়েছে কিংবা অন্যান্য জায়গায় কালো দাগ আছে, সেটাকে আপনি খুব সহজে দূর করতে পারেন বিউটি পার্লার ব্ল্যাক আউটে বডি লোশনের মাধ্যমে। কালো দাগ তো দূর করে, সাথে স্কিনকে অনেক বেশি ব্রাইট করে। Your solution house Facebook page থেকে এই ব্ল্যাক আউট বডি লোশনটি পেয়ে যাচ্ছেন, পেজটা ক্যাপশনে দেওয়া আছে। জীবনে প্রথমবার বলাতে হয়তো বা আপনারা অবাক হতে পারেন যে বিথি কি কখনোই এই কাজ করেনি? না আপু, সত্যি আমি কখনো এই কাজগুলো করিনি, কিন্তু সেদ্ধ করার পর কাটা বাছা ওইটা আমি করতাম, ওইটা আমার ভীষণ ভালো লাগতো। এই কাজগুলো মানুষই করে দেয়, তো সবাই মিলে করতেছিল জন্য আমিও হাত লাগাই, কারণ অনেকগুলো ছিল। আর এটা আমার জীবনে প্রথমবার। দেখেন কি সুন্দর করে ভুঁড়িগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে চুন দেওয়ার কারণে। যদিও যতটুকু থাকবে সেগুলো আমরা গরম পানিতে দেওয়ার পরে সুন্দর করে উঠিয়ে ফেলবো। আমার কাছে ম্যাজিকের মতো লাগতেছিল যে চুন দিয়ে কিভাবে এই পরিষ্কারগুলো হয়। আমি সারা জীবন দেখে এসেছি গরম পানিতে দেওয়ার পর এগুলো সবাই পরিষ্কার করে। তো যাই হোক, সব পরিষ্কার শেষে সেদ্ধ করে এখন কাটা বাছার পালা। বিশ্বাস করেন ঈদের 3টা দিন আমার যে কত কষ্ট গেছে, এত কাজ করতে হয়েছে আমার। শুধু আমি না, আমার সাথে তৃষা ছিল, তৃষাকে আমি ধরে বেঁধে রেখে দিয়েছি আমার সাথে, জাস্ট আমার যেন কষ্ট না হয় এই কারণে সে আমার সাথে ছিল। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন রাতের বেলা, মানে সব কাজ শেষ করে আবার এই ভুঁড়ির পিছনে লেগেছি। যাই হোক, মোটামুটি কাজ করা শেষ। এগুলোকে সুন্দর করে প্যাকেট করে করে ফ্রিজে রেখে দিব। আজকে আর ধৈর্য নাই রান্না করার, তাই আমি ভাবছিলাম যে ঈদের তৃতীয় দিন রান্না করব। এই দুইটা দিন আমার একবারে জীবনের উপরে উঠে গেছে, এত এত কাজ করেছি। আবার আপনাদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করা, মানে বোঝেন যে কতটা পরিশ্রম করতে হয়। ভিডিও দেখে অনেক সহজ মনে হতে পারে, বাট এতটা সহজ না, অনেক অনেক বেশি কঠিন, তাও আবার রেগুলার। এমন তো না যে 7 দিনে দুইবার বা 7 দিনে একবার, এটা আমার রেগুলারের কাজ।
তো কাজও করতে হয়, আবার আপনাদের সাথে শেয়ারও করতে হয়। টাকা ইনকাম করা কি এতই সহজ? অনেক অনেক বেশি কঠিন। শখ করে দু একবার করা এটা একটু আলাদা, বাট রেগুলার যখন আপনি একটা জিনিস নিয়ে কাজ করবেন তখন ওইটা একঘেয়েমি হয়ে যায়, কষ্ট না চাইলেও করতে হবে, অনেকটা সরকারি চাকরির মতো রেগুলার আপনাকে হাজিরা দিতেই হবে। পরের দিন সন্ধ্যাবেলা আমি এই বটটা মাখিয়ে সুন্দর করে প্রেসার কুকারে দিলাম যাতে ভালো করে আরো সেদ্ধ হয়। আর একটু গরুর মাংসও রান্না করছি। দুইটা দিন মেহমান দিয়ে ভর্তি আমাদের বাসা, তো রান্না বান্না শেষ করে এখন খাবো। নিচে মেহমান আর আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে, তাই একটু একটু খাবার নিয়ে উপরে চলে আসছি খাওয়ার জন্য। আমার মতো কারা কারা বট পাগল আছে অবশ্যই কমেন্ট করবেন। আমি জাস্ট প্রেসার কুকারে 2 থেকে 3টা সিটি দিয়ে নিয়েছিলাম আর সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। পরে আবার একটু জাল দিয়ে নিই। অনেকেই আছে ভুড়িটাকে হলুদ করার জন্য হলুদ দিয়ে সিদ্ধ করে, বাট আমরা আসলে দিতে ভুলে গেছি, যেটা সত্যি কথা। আর কত দিকে সামলাবো বলেন, আমার মাথাও ঠিক নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি, ভালোবাসা তো থাকবেই, অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।